ওটা ভিডিও করছিলে? ফেলদা সেই।
হুম হুম, ওটা তুমি একটু।
প্রত্যেকটা মানে সেই সেই জিনিস।
ও ওয়াও, এখানে কি সুন্দর করে একটা পুরো চত্বরই বানিয়েছে। অনেক অনেক ভৌতিক। আমরা এখন এই ইয়েটা দেখব, এই সাদা আউলটা দেখব।
সবগুলো নকশি। ও, এইভাবে এই সবগুলি এইভাবে আটকায় গেলে ফুলের মতো ব্লক হয়ে যায় একদম।
হুম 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 হুম।
এই যে ইঁদুর।
এই জিনিসটা ভালো লাগতেছে, ধরার যে অপশনটা।
হুম,
আচ্ছা, ওটা ওর পাশে দেখবো, আর তার আগে এখানে।
এগুলো কিন্তু কৃষকের মতো, তাই না?
হুম
আবার এই যে কাকতারুয়া বলে যে, ও কাক আছে তো এখানে।
হুম,
কাক তো কাক।
ওইখানেও আরেকটা কাক আছে, একদম জেনুইনের মতো। এটা কিন্তু জেনুইন কাক না, জাস্ট বানানো।
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে।
এই যে দেখেন আরেকটা।
আর এই যে পিছনে ট্রাক্টর
হুম
করে খড় নিয়ে যাচ্ছে।
হুম,
তুলবা?
এটার সাথে দেখেন বাঁধন ছবি তুললো।
সুন্দর এটা।
এখানে কি আছে? সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এই যে এখানে এই যে যেই শেপ ফিল করে আসলো, এই যে মানুষের শেপ।
এই যে আরেকটা।
এই যে দেখেন মাকড়সাও তো এই কি বলে হ্যালোউইনের আরেকটা আইকনিক ফিগার, এই জন্য এই যে মাকড়সাও বানিয়ে রেখেছে। এই যে এখানে আরো ডিস্ট্রেস।
সাইবা, এটাতে উঠা উঠা ছবি তুলবো একটা গাড়িতে।
আগে আমরা প্রাণীগুলো দেখে আসি, দেখে তারপরে ছবি তোলার অনেক সময় পাবা।
নো, প্রাণী দেখবো না। আবার আমি ব্যাকে আসবো ওইদিকে।
হ্যাঁ, এটার মধ্যে কোনো আগে পিছে নাই তো, তুমি যেখানে ইচ্ছা সেখানে যাইতে পারবা।
কিছু বলো তুমি আমার। তা তো পারবোই, মানুষ মানুষ সামনে আগায়, পিছনে কেন আগাবে?
ওই যে দেখো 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 দেখো, চুপ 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 চুপ, ওই যে ওই সুন্দর আউলটা দেখো কত। বাঁধন, no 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 no, এরকম করো না।
এই যে এখান দিয়ে এইটা কোথায় তাকাচ্ছ তুমি?
দেখছি ওইটা কেউ দেখছি,
হ্যাঁ, ওইটাকেই ফোকাস করো, ওইটাই তো তাকাচ্ছে এদিকে। ওইখানে আরেকটা আছে।
ওখানে আরো দুইটা। এই যে দেখতে পাচ্ছেন ভীষণ বড় আর কি সুন্দর, খুব তুলতুলে ফাড়ি, সাদা রং, ভীষণ সুন্দর লাগছে দেখতে। এরকম
বাস তিনটাই মরার মতো পড়ে আছে,
না, ওরা অনেক হ্যাপি
মুভ করে না।
যে মুভ করতেছে তো হালকা হালকা। এই দুপুরবেলা ওরা ক্লান্ত মা। যে এখানে আরো দুটা, যে দেখেন আমরা যে আউলটা দেখলাম, এখানে ওর ছবি এবং ওর সম্পর্কে ফ্রেঞ্চ এবং ইংলিশ ভাষায় সব লেখা আছে। এই যে দেখেন ও আমার দিকে তাকায় আছে।
ফেরোসাস তো এগুলি।
ওই আমি এখন পর্যন্ত কোনো ফেরোসাস কিছুর লক্ষণ
চোখ দেখলে
না না। কি কিউট। আর তুমি ওকে বলতেছো ফেরোসাস।
অনেক লোম কিন্তু সোহাইবা,
তো বড়, অনেক বড়, ভিডিও চাইতে সামনাসামনি হিউজ বড়, অনেক ফাড়ি আর অনেক বড়।
অনেক লোম, অনেক। তো স্মুথ হবে না? চিন্তা করো, এগুলো আকাশে কি চমৎকার করে উড়ে বেড়ায় না?
ওরা বেশি উড়তে পছন্দ করে না তো,
কেন, ওরা সাগরের উপর দিয়েও তো উড়ে।
উড়ে কিন্তু কম ওড়ে
জন্তু টন্তুও শিকার করে না ওরা?
না। জন্তু শিকার করে পারুন প্লিজ, হাস্যকর কথা আর বলুন।
শোনো,
আরো কতগুলো এদিকে আসো, তোমাকে ধরে ধরে দেখা যাচ্ছে। বাঁধন এদিকে আসো, অনেকগুলো আছে।
এই কয়েকটাই তো, আর অনেকগুলি কোথায়? এই তিনটাই তো দেখলাম। আসো, যাবো না এদিকে? ওরা কিভাবে গেল ওই পাশে?
আমরাও যাবো,
ওদিক দিয়ে তো আর কোনো রোডই ছিল না।
আমরাও যেতে পারবো, এত অস্থির হওয়ার তো কিছু নেই। এগুলো গেছে ওই ঘরে,
সার্ডিনিয়ান মিনিয়েচার নাই তো
কই সেগুলা ওই ঘরের মধ্যে যে বয়ে রয়েছে।
হয়তো বা।
আসলে আজকে দুপুরটা খুব অলস তো, আমাদেরই শরীর ঘুম ঘুম লাগতেছে না খালি, ওরাও এরকম ঘুম ঘুম ফিল করতেছে। কত সুন্দর।
এগুলির ওই যে পালক ছিঁড়ে ছিঁড়ে নিয়ে নেয় না, তাই না?
না এখন এরকম করে ওরা মেলতে পারে।
না না, ওইটাই তো, মানে পার্কে টার্কে বিক্রি করে না, সেটার কথা বলতেছি আর কি।
ওদেরটা নেয় নাই, কিন্তু ওরা এখন মেলতেছে না দেখে এরকম লাগছে।
কি কালার, মাথার উপরে আবার কি জানি একটা মনে হয় যে ফুল ফুটছে।
জান্নাতের ওরা পাহারা দেখছিল না, তখন ওটার মধ্যে সাপ আর ময়ূর সবচেয়ে সুন্দর।
কেন কেন?
আর ওদেরকে আল্লাহ, ওরা অনেক বড় আকৃতির ছিল আর আরো অপূর্ব সুন্দর ছিল। আল্লাহ ওদেরকে জান্নাতের পাহারাদার করে রাখছিল। কিন্তু ওই যে আদম আলাইহিস সালামের সাথে ওই যে শয়তানকে যে ঢুকতে ওদের মুখের মধ্যে করে নিয়ে সাপ ঢুকতে সাহায্য করে এবং ময়ূরের পরামর্শে, এই কারণে ওদেরকে আল্লাহ দুনিয়াতে নামায় রেখেছে। তোরা জান্নাতে থাকার কথা না, তোরা যা দুনিয়াতে যা।
এদেরকে তো এটা কি ওদের দোষ নাকি?
তখন হ্যাঁ, তখন
ওরা অবলা প্রাণী,
এখন এই জন্য
ওরা কি আর বুঝে করছে নাকি? এটা
না না, ওদের তো তখন বুঝছিল, এখন না ওরা দুনিয়াতে না, এখন ওদেরকে জবান বন্ধ করে দিয়েছে, তারা অবলা হয়েছে।
বুঝছিল।
ওরা তখন অবলা ছিল না, ওরা তখন সবলাই ছিল। এই জন্য এখন ওই যে সাপ দেখলেই মানুষ মারতে আসে, মুখের মধ্যে বিষ।
Want to go that way, Courtney? Oh.
কিছুই নাই এদিকে, বুঝছো সোহাইবা? ওই তো ওইটা দিয়ে আবার এখানে আসবা, সার্কেল হবে।
ওই যে ওগুলোর মধ্যে যাওয়ার জন্য।
তাই?
তুমি আমার কোনো কথা বিশ্বাস করো না।
আচ্ছা ঠিক আছে, এটা দেখে যাই, আসো।
He was doing that. He was doing that. Maybe he was trying.
I don't see the foxy.
Let's keep going.
কিছুই নেই।
Did you just kiss me? What are you doing?
I want to see the polar bear.
I want to trade in a minute.
I can pull.
Boo at the zoo. আমার কি আছে এগুলি কি ঢেকে রাখছে কেন? এখানে আসো।
বাঘের ওখানে বিয়ের
হুম,
পোলার বিয়ার।
ওই উপরে উঠে আছে মনে হয়, এই জন্য ওরা ওইভাবে ছবি তুলে দেখতেছে। এই যে এই যে এই যে এই যে বিয়ার, দেখছো?
ও ওয়াও, আবার নিজেকে হাইড করে ফেললো।
না,
না, ও হাইড করে ফেলছে।
ভিউটা কিন্তু অসাধারণ।
হুম, নাইস। ওই পাশ থেকে মনে হয় দেখতে পাবো।
না না না, ওই পাশে, না না না, ওই পাশে তো
ওই যে হেঁটে চলে যাচ্ছে।
না না, ওই পাশে না।